আগের থেকে কি বেড়েছে?
আসার জন্য।
রাজ্য ঘুরছো তো, আদৌ বেড়েছে?
আমি তো আজকে দেখলাম যে এই বিভিন্ন পোর্টালে খবর হচ্ছে যে অমিত শাহ যে দলীয় মিটিং করেছে সেখানে নাকি বকেছে bjp নেতাদের যে বামপন্থীদের ভোট বাড়ছে, bjp র কমছে কেন? আমি দেখলাম, আমি জানি না যদি সত্যি হয়ে থাকে, আমি তো আর ছিলাম না।
কি মনে হয় অমিত শাহ narendra modi র সঙ্গে তৃণমূলের সম্পর্ক কি, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে কি মনে হয়?
অমিত শাহ narendra modi ক্ষমতায় থাকলে তৃণমূলের কোনো অসুবিধা হচ্ছে না, এইটুকু বলতে পারি। দেখো, আমি এর জন্য কাউকে দোষ দিচ্ছি না। bjp র ঘোষিতভাবে আইডিওলজিক্যাল অপোনেন্ট বামপন্থীরা, সেটা আর এস এস সেই স্বাধীনতার বহু আগে থেকে। তারা যদি মনে করেন যে পশ্চিমবাংলায় বামপন্থীরা আসার থেকে তৃণমূল থাক, আমি তাদেরকে দোষ দিতে পারি না তাদের জায়গা থেকে, কারণ ideologically it fits them, suits them.
হুম,
আমি মমতা বন্দ্যোপাধ্যায়কেও এই কারণে দোষ দেবো না, কেননা দেখো ভোটে সবাই জেতার জন্যই লড়ে, কেউ তো হারার জন্য লড়ে না।
উনি বিশ্বাস করেন জো জিতা ওই সিকান্দার।
উনি বলেন না, সেটা আমি এখন ন্যাকামি করে কেন বলতে যাবো যে আমি বা বিশ্বাস করি না। আমিও তো, আমি কি হারতে ভালোবাসি নাকি? হারতে হয়েছে, আমরা জিততে চাই, জিততে তো আমরা সবাই চাই। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে যদি পশ্চিমবাংলায় মেন অপোজিশন স্পেসে bjp থাকে, তাহলে এই যে সংখ্যালঘু ভোট এবং ধর্মনিরপেক্ষ হিন্দুর একটা বড় অংশের ভোটকে আমি আমার দিকে পুল করতে পারবো বেশি করে। যদি আমার উল্টো দিকে কোনো সেকুলার অপোজিশন থাকে, তাহলে আমার অ্যান্টি ইনকামবেন্সিটা তখন আমি আর ডিল করতে পারবো না, তখন আমার বিরুদ্ধে ভোটটা একটা জায়গায় কনসলিডেট হবে। ওনার জায়গা থেকে এটা এটা একটা ক্যালকুলেটেড মুভ।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যাওয়াটা কি মনে হলো?
আমি জানি না, ওকে নিয়ে আমি ভাবি না।
ইউসুফ পাঠানের বদলে অভিষেক বন্দ্যোপাধ্যায়, ফোনা ফুনি সবই তো সবাই জানে, কি মনে হচ্ছে এটা?
দেখো, আমি এইটুকু জানি যে শশী থারুরকে নিয়ে তো congress এর আপত্তি ছিল, তো congress কে তো কিরণ রিজিজু ফোন করে রিকোয়েস্ট করেননি। ওই এনসিপি শরদ পাওয়ারের এই এনসিপির যে উদ্ধব ঠাকরের যে ফ্যাকশন, তাদেরও তো আপত্তি ছিল, তাদের যাকে তাদেরকে তো ফোন করেনি। হঠাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করে এত তেল দিতে গেলেই বা কেন? আর আমাকে একটা কথা বলো, যার জেলে যাওয়ার কথা ছিল সে এখন বিদেশে গিয়ে দেশের হয়ে তাকে প্রতিনিধি করে পাঠিয়েছে। আমি বলছি কালকে অভিষেক ফিরে আসার পরে হবে না, কিন্তু তর্কের ক্ষেত্রে ধরছি, যদি সিবিআই মনে করে, ইডি মনে করে যে নিয়োগ দুর্নীতিতে কি কয়লা, গরু, বালি কোনো কেসে একে গ্রেপ্তার করবো, পারবে করতে? তুমি যাকে দু মাস আগে ভারতের প্রতিনিধি করে বিদেশে পাঠিয়ে দেশের হয়ে এত কথা বলালে, সে যদি দেশে ফিরে গ্রেপ্তার হয়, তাহলে তো গোটা পৃথিবীতে এটা খবর হবে যে
না না, আমি বলতে বাধ্য হচ্ছি দু হাজার ছাব্বিশে cpim এর পশ্চিমবঙ্গের রাজ্যে ক্ষমতার থেকেও এটা অলিক।
হ্যাঁ আচ্ছা হবে না।
bjp যতদিন আছে এটা সম্ভব নয়।
আমি আমি বলছি যদি হতো, মানে কি bjp তার তার মানে bjp ও জানে এটা হবে না, না সেই আন্ডারস্ট্যান্ডিং থেকেই তো করে।
না না, এটা বলোই না, এটা মানে বিরাট।
নালে নালে কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট এটা করে কখনো যে যে লোকটা দুদিন পরে অ্যারেস্ট হবে তাকে আমি আজকে আমার দেশের প্রতিনিধি করে পাঠাবো, যাতে সে ফিরে আসার পরে যখন অ্যারেস্ট হবে গোটা পৃথিবীর সামনে আমার দেশের মুখ খুলবে।
কোথাও কি মনে হচ্ছে, আমি এই জন্যই বলছি যেখানে যেখানে লাল
সুতরাং আমি এইটুকু বলছি যে তৃণমূলের জন্য bjp র কোনো অসুবিধা হচ্ছে না, বা bjp র জন্য তৃণমূলের কোনো অসুবিধা হচ্ছে না। একটা স্টক টেকিং করি না তো। দেখো, আমি cpim করি, আমি আমার রাজনৈতিক স্বার্থের জায়গা থেকে বলবো ওদের মধ্যে সেটিং আছে, হতেই পারে আমি মিথ্যে বলছি। bjp বলে যে এখানে হচ্ছে cpim এর সাথে তৃণমূলের ইন্ডি জোট বোঝাপড়া ইত্যাদি আছে, ওদের ভাষায় এটা। তৃণমূল বলে যে রামবাম এখানে এক। সবাই তো সবার সাথে সবার সেটিং এর কথা বলছে, তো মানুষ কোনটাকে সেটা কোনটা বিশ্বাস করবেন?
না, তোমার কোথাও মনে হয় না এটা নতুন আনটেন্টেড দলের দরকার?
আমি খুব প্র্যাকটিক্যাল জায়গা থেকে আমি এইটুকু বলতে পারি যে
দেখো, cpim পাচ্ছে না, অনেকে বলছেন কোট আনকোট গেজে গেছে, তৃণমূলকে মানুষ বিশ্বাস করছে না, কোট আনকোট দুর্নীতিবাজ, bjp কে বিশ্বাস করছে না, কোট আনকোট সেটিংবাজ, এই সেটিং কথাটা কিন্তু cpim এর আগেও আমি বলেছি।
দেখো এইগুলো এইগুলো একসময় দেখো, cpim cpim এর cpim এর cpim এর কোনো cpim এর কোনো টেন্ট নেই।
আচ্ছা, এবং
আমাদের ফেলিয়ার থাকতে পারে কিছু, কিন্তু we are not tainted.
কিন্তু মনে হচ্ছে একটা নতুন দল দরকার।
দেখো, এগুলো যখন যখন bjp দু হাজার চারে হেরে যাওয়ার পরে দু হাজার নয় খুব খারাপভাবে আরো লোকসভায় হারলো, তখন বললো যে ভারতে নতুনটা দল দরকার, congress এর বিরুদ্ধে bjp কিছু করতে পারবে না। চোদ্দোয় bjp ক্ষমতায় এলো। এগুলো বিভিন্ন সময় শোনা যায়। দেখো এগুলো তারপরে জো জিতা ওই সেকেন্দার, তারপরে জিতে গেলে এইসব। এই এই যে প্রশ্নটা এখন, এই যে উনি যে প্রশ্নটা করলেন, অনেকেই করেন এটা, যে cpim মিটিং মিছিলে যা লোক সেই লোক তার রিফ্লেকশন কেন ভোটে হয় না, cpim কেন জিতছে না। ছোটবেলা থেকে দেখে এসেছি মমতা ব্যানার্জিকে নিয়ে এই প্রশ্ন। মমতা ব্যানার্জির একটা সভা মানে আমার কসবায় দেখেছি কাতারে কাতারে লোক, বিশ্বাস করা যায় না।
কিন্তু cpim করতে করতে তোমাদের ক্লান্তি আসছে না? একটা দল মানে বারবার হেরে যাচ্ছে, বারবার হেরে যাচ্ছে।
কোনটা না, ক্লান্তি তাদের আসে যাদের অনেক ব্যক্তিগত অ্যাসপিরেশন আছে। আমার কিছু যায় আসে না, আমি কালকে এমএলএ হচ্ছে কি এমপি হচ্ছে কি জীবনে কোনোদিন হচ্ছে কি হচ্ছে না। আমাদের কোনো ব্যক্তিগত অ্যাসপিরেশনও নেই, সুতরাং আমাদের ক্লান্তির। আমাদের পার্টিতে আমি বহু মানুষকে দেখেছি সারা জীবন গণশক্তি লাগিয়ে গেছেন দেওয়ালে, এটাই ওদের শান্তি, এটাই ওদের মোক্ষ, রাজনৈতিক মোক্ষ।
কিন্তু মাওবাদীদের থেকে তো এটা শেখার যে কিভাবে ক্ষমতাকে, রাষ্ট্রশক্তিকে পরাজিত করে দখল করতে হয়।
কোথায় পরাজিত হলো? নিজেরাই তো মরে পড়ে আছে।
না না না, এখন মনে পড়েছে
মাঝখান থেকে লাল পতাকাকে অপমানিত করেছে, কলুষিত করেছে। মাওবাদীদের বুলেটে মাওবাদীদের মাওবাদীদের বুলেটে ভারতে বামপন্থী মানুষের সংখ্যা কমেছে।
না, একটু cpim এর একটু অ্যাগ্রেসিভ হওয়া উচিত না?
আমি তোমায় বলছি, এই লাইনটা মনে রেখো, মাওবাদীদের বুলেটে ভারতের মাটিতে সাম্যবাদী মানুষের সংখ্যা কমেছে, বামপন্থী মানুষের সংখ্যা কমেছে। লাল পতাকাকে ভালোবাসেন এমন মানুষের সংখ্যা ভারতের পপুলেশনের মধ্যে কমেছে মাওবাদীদের বুলেটে।
কিন্তু মনে হচ্ছে না cpim আর একটু অ্যাগ্রেসিভ হওয়া উচিত?
সে তো নিশ্চয়ই হচ্ছে, কিন্তু সে মাওবাদীদের পথে নয়।
আপনি বলছেন যে তৃণমূল সরকারের আমলেই এই নিয়োগ দুর্নীতি বা যা দুর্নীতি হোক না কেন সবই তৃণমূল সরকারের আমলে, বাম আমলে এরকম হয়নি বলছেন?
না, হয়নি, কোনোদিন হয়নি। যে আমি আমার কথা ছেড়ে দিন, আমি তো cpim করি, আমি তো বলবো হয়নি। বামফ্রন্ট সরকারের সময় মমতা বন্দ্যোপাধ্যায় এরকম মিছিল করেছেন যে টালার ট্যাঙ্কে গরু ভাসছে। হ্যাঁ, cpim ঋতদার মনে থাকবে, cpim নাকি টালার ট্যাঙ্কে বিষ ঢেলে দিয়েছে যাতে কলকাতা সব লোক সেই জল খেয়ে মরে যায়। কিন্তু এই mamata banerjee এমন একটা মিছিল করেছেন যে পশ্চিমবাংলায় পয়সা নিয়ে সরকারি চাকরিতে নিয়োগ হয়েছে, আমাকে দেখান। অন্য পাঁচটা অভিযোগ করে থাকতে পারেন আমাদের, স্বজন পোষণ এই সেই হ্যান ত্যান, এগুলো ঠিক আছে। পয়সা নিয়ে নিয়োগ করে চাকরি বিচ্ছিক বিক্রি করেছে cpim, একটা মিছিল দেখান মমতা বন্দ্যোপাধ্যায়, হয়নি। দেখুন, আমাদের হাজারটা দোষ ত্রুটি থাকতে পারে, সাফল্যও থাকতে পারে, কিন্তু আমাদের মন্ত্রীরা নেতারা চোর ছিলেন না। চোখের সামনে বুদ্ধদেব ভট্টাচার্য আপনারা দেখেছেন যে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সাড়ে চারশো স্কোয়ার ফুটের একটা ফ্ল্যাটে, আপনাকে বললে থাকতে পারবেন না, আমি বলছি আমাকে বললে আমি থাকতে পারবো না হয়তো এইভাবে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো কালীঘাটের বস্তিতে থাকে না কেন?
তাই গেছো ওনার বাড়িতে নাকি?
হ্যাঁ, আমি একবার সুযোগ হয়েছে।
কিরাম মনে হলো বস্তির বাড়ি? আর বাকি পঁয়ত্রিশটা প্লট ওই তিনটে রাস্তায় কি তোমার না আমার?
আ ওটা বলে লোক হাসিয়ে কি হবে? মমতা বন্দ্যোপাধ্যায় নিঃসন্দেহে, দেখো আমি ওনাকে একটা কারণে শ্রদ্ধা করি, নিঃসন্দেহে উনি, আমি যতদূর জানি, আমি তো অত কাছ থেকে ওনাকে দেখিনি, কিন্তু উনি হয়তো যে ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসছেন, একটা সাধারণ পরিবার থেকে, নিম্নবিত্ত পরিবার কি নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে, আমাদের দেশের রাজনীতিতে বিশেষ করে দক্ষিণ দক্ষিণপন্থী রাজনীতিতে যেরকম একটা বংশবাদের পরম্পরা আছে, সেখানে উনি ওনার কোনো ডাইনাস্টিক কোনো প্রিভিলেজ না পেয়ে, হ্যাঁ, যে জায়গায় উনি আজকে এসছেন, এবং আমি যাই বলি না কেন ভারতের রাজনীতিতে ভারত একটা গভীরভাবে একটা পুরুষতান্ত্রিক একটা সমাজ, পেট্রিয়ার্কি সর্বত্র রয়েছে, রাজনীতিতেও রয়েছে, সেখানে একজন মহিলা, তাকেও নিশ্চয়ই সেই পেট্রিয়ার্কির বিরুদ্ধে লড়াই করতে হয়েছে দলের মধ্যে এবং দলের বাইরে। সেখান থেকে উনি যে জায়গাটা অ্যাচিভ করেছেন, একশো বার এটা ওনার ইন্ডিভিজুয়াল সাকসেস স্টোরি, আমার তাই নিয়ে ওনার প্রতি আমার শুধুই শ্রদ্ধা আছে, আর কিচ্ছু নেই। কিন্তু সেই ক্ষমতা অ্যাটেন্ড করার পরে উনি যেগুলো করেছেন তা হচ্ছে ওনার নিজের ব্যাকগ্রাউন্ডকেও সেটা বা ওনার নিজের উঠে আসার ইতিহাসটাকে উনি জাস্টিফাই করেন না। আমি তোমাকে বলছি দাদা, তুমি চুরি টুরি আমি যদি সরিয়েও দিই, দুর্নীতি ইত্যাদি ইত্যাদি, উনি গরিব ব্যাকগ্রাউন্ড থেকে এসেছিলেন, এসে ওনার ভাইপো হচ্ছে পশ্চিমবাংলার এই মুহূর্তে বেনামি সবচেয়ে বড় লোক, আমি তাও ছেড়ে দিলাম। আমি বলছি ধরো এই যে খালি পেট্রিয়ার্কি পুরুষতন্ত্রের প্রশ্নটা, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি সত্যি বলছি তো আমি সম্মান করি যে কোনো রকম দাদা কাকা মামা বাবা যেটা কাউকে কারুর কোনো মাথার উপর হাত ছাড়া, হ্যাঁ, তিনি হচ্ছে নিজের যোগ্যতায় নিজেরা দল তৈরি করে আজকে এই জায়গায় অ্যাচিভ করলেন। কেন তারপর ওনার দলটা এমন দল হলো বলতো যে একটা কেন্দ্রের যদি একটা সিট যদি মহিলা রিজার্ভ হয়ে যায়, ধরো কোনো একটা ওয়ার্ড কি কোনো একটা ইয়ে, তাহলে সেখানে তৃণমূল congress এরই কোনো মহিলা কর্মী প্রার্থী না হয়ে কাউন্সিলরের বউ, যে আগের তৃণমূল নেতা কাউন্সিলর, তার বউ প্রার্থী হবে। কেন এটা হলো? আমাদের টালিগঞ্জে আছে, এখানে একজন মন্ত্রী নিজে বিয়ে করেননি, তার ভাইয়ের বউ কাউন্সিলর হয়েছে। তোমরা জানো, বুঝতে পারছো কার কথা বলছি। গোটা পশ্চিমবাংলা এরকম রয়েছে। বৈশাখ চ্যাটার্জি কাউন্সিলর ছিল, সিটটা মহিলা রিজার্ভ হলো, তার বউ কাউন্সিলর হলো। দশটার মধ্যে পঞ্চায়েতে দেখো, পুরসভায় দেখো, এমনকি এই জিনিস ঘটেছে ঋতদা, তুমি জানো পঞ্চায়েত বলে একটা ওয়েব সিরিজ আছে, ওখানে এই উত্তরপ্রদেশের গল্প, সেখানে এরকম একটা সিকোয়েন্স ছিল যে যে ক্যারেক্টারটা প্লে করছেন ওই ওনার নীনা গুপ্তার হাজব্যান্ড গজরাজ রাও করছেন যে তিনি হচ্ছে প্রধানপতি, হ্যাঁ, তো পরে সেখানে তাকে ডিএম গিয়ে বলছেন যে আপনি আপনি কেন পঞ্চায়েতের নোটিফিকেশন ইস্যু করেছেন, আপনি তো পঞ্চায়েত প্রধান নন, একজন মহিলা, আপনার স্ত্রী, আপনার যদি মনে হয় তাই গাইড করা দরকার গাইড করুন, কিন্তু আপনি তার চেয়ারটাকে দখল করে তার হয়ে কাজ কেন করছেন?
অসাধারণ।
মহিলা এম্পাওয়ারমেন্টের এত বড় একটা প্রশ্ন আজকে উত্তরপ্রদেশের একটা পঞ্চায়েতি ব্যবস্থার উপর তৈরি একটা ওয়েব সিরিজ থেকে হয়েছে। আজকে পশ্চিমবাংলা, যে পশ্চিমবাংলা কিনা যে পঞ্চায়েতের মডেল, মহিলা এম্পাওয়ারমেন্টের একটা মডেল ছিল, এটা হচ্ছে তেভাগার মাটি, তেভাগা আন্দোলন হয়েছিল এখানে, মহিলারা কোমর বেঁধে মহিলারা লড়াই করেছিলেন ব্রিটিশ পুলিশের বিরুদ্ধে। হ্যাঁ, সেই তেভাগার মাটিতে তুমি তুমি নাম করোনি, আমি নাম করে বলছি, তুমি ইলা মিত্রর কথা উল্লেখ করলে, একটা ইঙ্গিত দিলে তোমার এর আগের একটা প্রশ্নে। আমি তোমাকে বলছি ইলা মিত্রর মাটিতে আজকে এই গত পঞ্চায়েত ভোটের পরে তুমি জানো রাজ্যের সরকার থেকে নোটিফিকেশন ইস্যু করেছে যে পঞ্চায়েত মেম্বার যারা প্রধান তাদের ট্রেনিং এর জন্য, আর যেখানে যেখানে মহিলা পঞ্চায়েত প্রধান হয়েছে বা তাদের স্বামীদেরকে আসতে হবে ট্রেনিং এ, পশ্চিমবঙ্গ সরকার নোটিশ ইস্যু করেছে। তাহলে আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পুরুষতন্ত্রের মানে কি বলবো সেই হেজিমনিকে কাটিয়ে ওনার যে সাকসেস স্টোরি, সেটা কি জাস্টিফাইড হলো উনি যেভাবে সরকার চালাচ্ছেন তাতে? যখন ওনার দলের কোনো মহিলা কর্মী প্রার্থী না হয়ে যে কাউন্সিলর প্রার্থী হতে পারলো না, তার বউ যখন সেখানে কাউন্সিলর হয়, সুতরাং যাই হোক, আমি তুমি অন্য কথা কথা এটা চলে আসলো, বাট উনি যে প্রশ্নটা করলেন তার পরিষ্কার উত্তর হচ্ছে আমাদের দোষ ত্রুটি থাকতে পারে, কিন্তু আমাদের সরকার চোর ছিল না।